এবং এই এক্সারসাইজগুলো স্পেশালি প্রেগনেন্ট ওমেনদের জন্য। কারো কারো পায়ের শক্তি কম মনে হইতে পারে, কারো কারো ঝিমঝিম বারবার অবশ অবশ হইতে পারে। আসলে এইসব সিমটমগুলো নির্ভর করে কার সায়াটিক নার্ভ কতটুকু ইনভলভ হয়েছে বা ইরিটেশন হয়েছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো গর্ভবতী মহিলাদের সায়াটিকা বা কোমর ব্যথা নিয়ে। সায়াটিকার পেন আসলে কখন হয়? সায়াটিক নার্ভটা যখন ডিস্ক প্রলাপসের কারণে বা মাসেল টেনশন বা টাইটনেসের কারণে বা ওভার ওয়েটের কারণে, যে কোনো কারণে ইরিটেট হয়, তখনই কিন্তু সায়াটিক নার্ভ পাথওয়ে অনুসারে যে পেনটা আপনার কোমর থেকে থাইয়ের পিছন হয়ে একদম পায়ের পাতা পর্যন্ত চলে যায়, সেটাকে আমরা সায়াটিকার পেন বলি। গর্ভবতী মহিলাদের সায়াটিকার পেন কেন হয় বা সায়াটিক নার্ভ ওভার স্ট্রেস বা ইনভলভমেন্ট কেন হয়? গর্ভাবস্থায় একজন প্রেগনেন্ট মহিলার জয়েন্টগুলো আনস্টেবল হয়ে যায়, মাসেলের টেনশন বেড়ে যায় বা বডির ওয়েট বেড়ে যায়, যার কারণে পুরো পেলভিকের জয়েন্টগুলাই আনস্টেবল হয়ে যায়। কারো কারো পাইরিফর্মিস সিনড্রোম দেখা যায়, কারো কারো এসআই জয়েন্ট প্রবলেম দেখা যায়। তাহলে কেন এই প্রবলেমগুলো হয় গর্ভাবস্থায়? চলুন আগে আমরা দেখি আমাদের স্পাইনের নর্মাল কার্ভেচার। এখন আমরা দেখব যে প্রেগনেন্সি অবস্থায় কার্ভেচারটা কিভাবে চেঞ্জ হয়। যখন একটা প্রেগনেন্ট উমেন্টের ধীরে ধীরে ডে বাই ডে তার যখন প্রেগনেন্সির টাইম বাড়তে থাকে, যেমন সপ্তাহ যখন বাড়তে থাকে, 25 সপ্তাহ, 30 সপ্তাহ, এরকম যখন যত তার সপ্তাহ বাইরা বাচ্চা ডেলিভারি হওয়ার সামনের দিকে এগোতে থাকে, তত তার অ্যাবডোমেন বড় হতে থাকে এবং প্রেগনেন্সি অবস্থায় তার স্পাইনের কার্ভেচারটা যখন তার ওয়েটটা বেড়ে যায়, বেবি বড় হইতে থাকে, স্পাইনের কার্ভেচারটা চেঞ্জ হয়, স্পাইনের লর্ডোটিক কার্ভটা বেড়ে যায়। এতে করে ডিস্কে এবং এসআই জয়েন্টে একটা ওভার প্রেশার পড়ে, যার কারণে সায়াটিক নার্ভ ইনভলভমেন্ট হয় এবং বাটকের যে মাসেল, সেই মাসেলগুলোর টেনশনও বেড়ে যায়। আপনার যে কোমর ব্যথা হয়েছে বা ব্যথা যে পায়ে গিয়েছে, সেখানে সায়াটিক নার্ভ ইনভলভ আছে কিনা সেটা জানার জন্য সায়াটিক নার্ভের পেনের কিছু সিমটম থাকে, যেমন কন্টিনিউ বা ইন্টারমিডিয়েট পেন থাকবে, পেনটা কোমর থেকে বাটক হয়ে পিছন দিক দিয়ে একদম পায়ের থাই দিয়ে পায়ের পিছন দিক দিয়ে একদম পাতা পর্যন্ত চলে যেতে পারে, শার্প এবং ডাল এক পেন হইতে পারে। রুগী বসতে, দাঁড়াইতে, হাঁটাচলা করতে প্রবলেম হইতে পারে। কখনো কখনো সায়াটিকা বাইল্যাটারাল হইতে পারে, আবারও কখনো ইউনিল্যাটারাল হইতে পারে।
এই অবস্থায় কেউ যদি অনেক সময় হাঁটাচলা করে, ওয়েট বেরিং করে, অনেক সময় হাঁটতে গেলে পেনটা বেড়ে যেতে পারে। কারো কারো পায়ের শক্তি কম মনে হইতে পারে, কারো কারো ঝিমঝিম বারবার অবশ অবশ হইতে পারে। আসলে এইসব সিমটমগুলো নির্ভর করে কার সায়াটিক নার্ভ কতটুকু ইনভলভ হয়েছে বা ইরিটেশন হয়েছে তার উপর নির্ভর করে সিমটম আপ ডাউন করতে পারে, কম বেশি হইতে পারে। এই যে গর্ভাবস্থায় কোমর ব্যথা বা সায়াটিকার পেন বা যে সিমটম যা যে তার আসছে, এই অবস্থায় তো তারা চাইলেই ডাইরেক্ট একটা মেডিসিন বা পেনকিলার খেতে পারবে না। তাদেরকে তখন তাদের চিকিৎসাটা কিভাবে হবে? তারা প্রথম অবস্থায় যে কোনো একজন কনসালটেন্ট দেখাইতে পারেন পেনের জন্য। সেটা গাইনোকোলজিস্ট হতে পারে, নিউরোমেডিসিন হতে পারে, মেডিসিন হতে পারে, অথবা একজন ফিজিওথেরাপি কনসালটেন্টও দেখাতে পারেন। আমরা যেটা করতে পারি, তার ইনস্ট্যান্ট কিছু আরামের জন্য যেই মেকানিজমের কারণে তার পেনটা আসতেছে, যে অতিরিক্ত মাসেল টাইটনেস বা জয়েন্ট আনস্টেবল, ওয়েট বেড়ে গেছে, পায়ে ঝিমঝিম বারবার অবশ অবশ, এই কষ্টগুলো দূর করার জন্য আমরা তাকে কি করতে পারি, কিছু ফিজিওথেরাপি এক্সারসাইজ বা কারেকশন থেরাপি দিতে পারি। অবশ্যই সেটা একজন কনসালটেন্ট ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করে তার প্রেগনেন্সির কথা চিন্তা করে তারপরে তাকে এক্সারসাইজগুলো দিতে হবে এবং সে যাতে বাসায়ও কিছু হোম এক্সারসাইজ করতে পারে তার জন্য আমরা তাকে কিছু হোম এক্সারসাইজও অ্যাডভাইস করতে পারি। তাহলে চলুন আমরা দেখি ওনার প্রেগনেন্সি অবস্থায় পেনের জন্য, রিলিফের জন্য সে বাসায় কী ধরনের এক্সারসাইজ করতে পারে। একটা বেডের উপরে সোজা হয়ে বসুন। বসে যদি আপনার ডান পায়ে পেন থাকে, ডান পাটা বাম পায়ের উপরে হাঁটুর উপরে উঠিয়ে দিন। এখন এক হাত হাঁটুর উপরে উঠানো পায়ের আরেক হাত গোড়ালিতে ধরুন, ধরে আস্তে আস্তে সামনে ঝুঁকার চেষ্টা করুন। আর একটু সামনে ঝুঁকুন এবং এই অবস্থায় 30 সেকেন্ড ধরে রাখুন বা হোল্ড করুন। আবার আগের পজিশনে সোজা হয়ে বসুন। এই এক্সারসাইজটা আপনি চেয়ারে বসেও করতে পারেন, বেডের উপরে বসেও করতে পারেন। প্রথমে একটা বেড অথবা ফ্লোরের উপরে হামাগুড়ি অবস্থায় থাকুন। দেন যে পায়ে ব্যথা অপোজিট পা সামনে নিয়ে যান। এখন দুই হাত সোজা হয়ে কোমরে ধরুন। হ্যাঁ, এখন আস্তে আস্তে সামনের দিকে হাঁটুতে প্রেসার দিন। এই অবস্থায় আপনার যেই হিপটা পিছনে আছে তার সামনে টান ফিল করবেন। এই অবস্থায় 30 সেকেন্ড ধরে রাখুন এবং ঠিক এইভাবে অপোজিট পায়েও এক্সারসাইজটি করুন। এই ব্যায়ামটি করার জন্য একটি স্টেবল চেয়ার ওয়ালের সাথে ফিক্সড করে নিন। দেন ঠিক দুই হাত চেয়ারের উপরে দিয়ে চেয়ার থেকে একটা নির্দিষ্ট দূরত্বে দাঁড়িয়ে এই অবস্থা থেকে জাস্ট কোমরটা পিছনে আস্তে আস্তে বাঁকা করুন। আরেকটু বাঁকা করুন। দেন এই পজিশনটাকে 30 সেকেন্ড হোল্ড করুন। সবগুলো এক্সারসাইজই আপনি খুব সাবধানে করতে হবে এবং এই এক্সারসাইজগুলো স্পেশালি প্রেগনেন্ট ওমেনদের জন্য। এরপরে হোম এক্সারসাইজের পাশাপাশি তার সিমটম অনুসারে কিছু কোল্ড বা হট কম্প্রেশন দিতে পারেন মাসেলটা রিল্যাক্স হওয়ার জন্য। যদি কেউ তার প্রবলেম অনুসারে বাসায় এক্সারসাইজ করে দেখা গেছে তার পেনটা কমতেছে না বা কোনো আরাম পাচ্ছেন না, পেন বেড়ে যাচ্ছে বা কোনো সমস্যা দেখা দিচ্ছে, তাহলে অবশ্যই সে একজন ফিজিওথেরাপি কনসালটেন্ট দেখিয়ে সেন্টারে এসে কয়েকদিন ট্রিটমেন্ট নিতে পারেন।